মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে দয়ালো, সন্ধ্যা হলে আধার কালো। সূর্য ওঠে দয়ালো, সন্ধ্যা হলে আধার কালো। জ্যোৎস্না মাখা তারার মেলা, জ্যোৎস্না মাখা তারার মেলা। সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে দয়ালো, হলে আধার কালো। সূর্য ওঠে দয়ালো, সন্ধ্যা হলে আধার কালো। জ্যোৎস্না মাখা তারার মেলা, জ্যোৎস্না মাখা তারার মেলা। সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মনে জোড়ালো। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মনে জোড়ালো। অসীম আকাশ জুড়ে মেঘে মেলা, অসীম আকাশ জুড়ে মেঘে মেলা। সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে দয়ালো, সন্ধ্যা হলে আধার কালো। সূর্য ওঠে দয়ালো, সন্ধ্যা হলে আধার কালো। জ্যোৎস্না মাখা তারার মেলা, জ্যোৎস্না মাখা তারার মেলা। সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। জীবনের প্রয়োজন কত যে আহার, আছে মশলায় শত সাতের বাহার। জীবনের প্রয়োজন কত যে আহার, আছে মশলায় শত সাতের বাহার। সোনালি ধানের শেষে কে দেয় গোলা, সোনালি ধানের শেষে কে দেয় গোলা। সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে দেয় আধার কালো সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো জ্যোৎস্না মাখা চাঁদ মেলা, জ্যোৎস্না মাখা চাঁদ মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ। শোনালাম রিকোয়েস্টের একটি কালাম। আচ্ছা বলছি আর কথা হবে না, তোমাদের গজল এবার বন্ধ, ঠিক আছে? এবার একটু মেন ঘটনামূলক কালামের দিকে যাবো, যেহেতু আমার পিছনে বসে আছে অনেক বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষ এবং আমার বাবাজি চাচা জানেরা, পিছনে অনেক মানুষ আছে কম বেশি আমি দেখতে পাচ্ছি, আমার আম্মা জানেরাও পর্দার আড়ালে কেউ বাড়ি বসে বসে শুনছেন, কেউ পিছনের দিকে আছে। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের একটি ঘটনামূলক কালাম আমি পরিবেশন করব। এবার একটু মূল ঘটনামূলক কালামের দিকে যাব, তারপরে সময় হলে ইনশাআল্লাহ তোমাদের নিয়ে আমি আবার গজল পরিবেশন করব। তোমরা কেউ ওটাওটি করবে না, কেউ কথা বলবে না, ঠিক আছে? চুপচাপ মেরে বসবে, কেউ কথা বলবে না। হবে? কথা বলবে তোমরা? হ্যাঁ, কথা বলবে না, একদম চুপচাপ মেরে বসে। তোমরা তো খুব ভালো ছেলে। যাক আলহামদুলিল্লাহ। একটু আসি ঘটনামূলক কালাম, ভালো করে শুনবেন। দেখেন আমি সর্ব জায়গায় একটা গজল বলে থাকি, আজকের আপনাদের এখানে নতুন যেহেতু আমি এখানে একটু সে কালামটি পরিবেশন করবো। দেখেন আল্লাহ পাকের ওলি হতে গেলে আমাদেরকে কি করতে হবে, ভালো করে শুনতে হবে। এই গজল আপনি যদি ভালো করে শুনেন, আশা করে বলতে পারি আপনার জীবন বদলে যাবে, আপনার গায়ের পশম খাড়া দেবে। ভালো করে মন দিয়ে না শুনলে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। ভালো করে শুনবেন যে আল্লাহ পাকের ওলি হতে গেলে আমাদেরকে কি করতে হবে, আর যারা আল্লাহ পাকের ওলি হয়েছে তারা আল্লাহ পাকের কাছে কতটা পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, সেই পরীক্ষায় সফল হয়ে তারপরে তারা বড় বড় আল্লাহ পাকের ওলি হয়েছে। ভালো করে শুনতে হবে। দেখেন আমাদের বড় পীর, আমাদের বড় পীরের নাম কার জানা আছে? আছে কারো জানা এখানে? কি নাম বাবা? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। যাক মাশাআল্লাহ, ছোট্ট একটা বাচ্চা বলে দিল। যাক আল্লাহ পাক তুমি আরো বড় হও, দোয়া করি। যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের বড় পীরকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ইনি একজন আল্লাহ পাকের মস্ত বড় ওলি ছিলেন। আমরা সকলেই কম বেশি নাম জানি তো নাকি? জানি তো সবাই কম বেশি? যাক মাশাআল্লাহ। তো ইনি যখন মায়ের গর্ভে ছিলেন, মায়ের পেটের ভিতরে যখন ছিলেন, পেটের ভিতরে থাকা অবস্থায় উনিশ পারা হাফেজ ছিল। কপারা?
বল কপারা? উনিশ পারা। তাহলে আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, এনার আম্মা জানকে টিভি দেখতো? টিভি দেখতো? বেপর্দায় চলাফেরা করতো? কখনো করতো না। যদি তাই হতো আল্লাহ পাক কিন্তু তানার পেটের ভিতরে এত বড় নিয়ামত কিন্তু আজকে পয়দা করতো না। ভালো করে শুনতে হবে। তো সেই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এনার পিতার নাম ছিল হযরতে আবু সালেম মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। এনার পিতা এনার পিতা একজন মস্ত বড় আল্লাহ পাকের ওলি ছিলেন। ইনি একদিন ক্ষুধার্ত অবস্থায় ইসলাম প্রচারে বার হলেন। একটা নদীর পাড় দিয়ে হাঁটতে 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 আল্লাহ পাকের ওলি ওখানে থপ করে বসে যায়, আর চলতে পারে না। কেন? কারণ কি? কারণ হলো ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালায় আর হাঁটতে পারে না, চলতে পারে না। আল্লাহ পাকের ওলি দুটো চোখ, এই দুটো নজর চলে গেল নদীর স্রোতের উপরে। দেখতে পাই আল্লাহ পাকের ওলি ওই আপেলের দিকে ফিরে লোভ না সামলাতে পেরে ওই আপেলটা তুলে খেয়ে ফেলে। খাবার পরে তিনি তখন মনে মনে ভাবছে, এই যে আপেলটা খেয়েছি, কার গাছের আপেল আমি তো জানি না, এই আপেলটা খাবার জন্য হয়তো কাল কিয়ামতের ময়দানে মহাশরের দিনে আমি আবু সালেহ আল্লাহর কাছে ধরা পড়ে যাব, আমি আবু সালেহ আল্লাহর কাছে দায়ী হয়ে যাব। ওই জন্য আল্লাহ পাকের ওলি সেই আবু সালেহ মুসা আপেল বাগিচার খোঁজে যায় এবং সেই মালিকের কাছে গিয়ে কেমন করে ক্ষমা চাই কবি ছন্দের মাধ্যমে সুন্দর ভাষা লিখছেন।
হ্যাঁ, এগারোটা, সাড়ে এগারোটা। ওই এগারোটা ধরে রাখছে, সাড়ে এগারোটা যদি করে তো ভালো। সাড়ে আটটার দিকে উঠেছে।
এবং আজকের বোঝাবো যে আল্লাহ পাকের ওলি হতে গেলে আমাদেরকে কি করতে হবে। কবি লিখছেন,
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে আজ ফল খেয়েছে কাহারি বাগানে, বলে না জেনে আজ ফল খেয়েছে কাহারি বাগানে। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহ রে বলে আবু সালেহ সেই আপেল খেয়ে নেয়।
আল্লাহ পাকের ওলি আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি সেই নদীর পাড় ধরে হাঁটতে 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 বেশ কিছু দূর যখন পৌঁছে যায়, দেখতে পাই আপেল বাগিচার ওই সেই নদীর উপরে একটা বিশাল বড় একটা আপেল বাগিচার ডাল ঝুলে পড়েছে।
হেবি সুন্দর দেখতে। শুধু আয়না দেখছে, শুধু আয়না দেখছে, এ শুধু আয়না দেখছে।
আল্লাহ পাকের ওলি তিনি তখন মনে মনে ভাবছে এই আপেল বাগিচার ডাল হবে, যে আপেল বাগিচার ডাল থেকে একটা আপেল পড়েছিল নদীর স্রোতে ভেসে ভেসে যাচ্ছিল, আমি আবু সালেহ ওই আপেলটাই খেয়েছিলাম।
ছোট আয়না এটা যে দেখছিল, ভিতরে বসে দেখছিল, টিফিন টিফিন দিচ্ছিলাম, খাচ্ছিল আর দেখছিল। ওই মসজিদে চাটা দিলাম।
এখন আল্লাহ পাকের ওলি সাইডে ফিরে দেখে একটা বিশাল বড় একটা আপেল বাগিচা, বাগিচার ভিতরে ঢুকে যায়, গিয়ে দেখে একজন মালিক বসে আছে। সেই মালিকের কাছে গিয়ে আল্লাহ পাকের ওলি কেমন করে ক্ষমা চায়, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
বসিরহাট মনে হয়।
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে নাই নদীর ওপারে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে নাই নদীর ওপারে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সে চাইতে ক্ষমা যাবে বলে সেই মালিকের তরে।
এ পুরো জলসার মতো হেডেক, বিচ্ছিরি হেডেক।
বলবে না হুকুমে
এত খাটনি মহরমে হয়নি যা খাটনি হয়েছে এতে, বিচ্ছিরি হেডেক, পুরো জলসার মতো।
বলবে না হুকুমে ফল খেয়েছে আপনার বাগানে, বলবে না হুকুমে ফল খেয়েছে আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি হেথায় আপনার ইন্তজারে, আজ দুই দিন হলো আছি হেথায় আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমার ওগো মালিক ভাই, আজ দাও গো ক্ষমা করে আমার ওগো মালিক ভাই। ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আল্লাহ পাকের ওলি আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি সে আপেল বাগিচার মালিকের কাছে যায়, কি বল